গতকালকে রাত্রে আমি দোকান কইরা বাড়িতে গেছি। সকালবেলা ভোরে আমার বাসা থেকে মানে এই জায়গা থেকে ফোন দিছে যে আপনার দোকানে চুরি হয়েছে। তা আমি রিসেন্টলি এই জায়গায় বাইক নিয়ে তাড়াতাড়ি আসি, এসে দেখি যে আমার তালা কাটা এবং আমি ভিতরে ঢুকি। ভিতরে ঢুকে আমি সিসি ফুটেজ আমি প্রথম চেক করি। সিসি ফুটেজে চেক করার পরে যা দেখতে পেলাম যে এতটা স্পষ্টভাবে বা বাইরের যে বাতি জ্বালানো এত স্পষ্টভাবে যে চুরি করে, বা আমি এত চুরির ভিডিও দেখছি কিন্তু এতটা মানে সাহস নিয়ে যে চুরি করে, মনে হইতেছে যে নিজের দোকানের মাল নিজে মনে হয় বের করে নিয়ে যেতেছে। এটা আসলে নজিরবিহীন একটা কাহিনী। এটা সহ গগনপুরে আমার এই জায়গায় তিনটা চারের সময়, তিনটা চার এম এই সময় আমার চুরি শুরু করছে এবং বারো মেবি তিনটা বারো এই সময় শেষ করছে। এর মানে আট মিনিট আমার এই জায়গায় চুরি করছে। আট মিনিট পর্যন্ত তিনজন লোক ছিল। এরপর এই জায়গা থেকে আবার একটা কাভার ভ্যানে আসছে, কাভার ভ্যান এটা ঘুরাইয়া আবার গগনপুর বাজারে গেছে। গগনপুর বাজার যে ওইখানে আবার সাতটা দোকানে চুরি করছে। ওইখান থেকে আবার চলে চারটে বাজে, এবার গেছে আবার সুনমন্দি বাজার, ওইখানে আবার একটা দোকান কইরা তারপরে তো ফজরের সময় হয়ে গেছে, তারা চলে গেছে। এই চোর এই এলাকার না, এইটা আমি অনেকটা শিওর, কারণ কি এই সিমটমে মনে হয়েছে এই এলাকার না। এই চোর মেবি আমাদের পার্শ্ববর্তী হয়তো মাদারীপুর জেলার পাশের থানার হইতে পারে বা পাশের জেলার হইতে পারে, এরকম হবে, কিন্তু এর চেয়ে দূরের না কেউ।
গত রাত বা সাড়ে বারোটার দিকে এখান দিয়ে যাওয়ার সময় আমি দেখছি এখানে পাহারায় পুলিশ আছে বা ইয়ে আছে। তো রাত যাই হোক, রাত্রে সাড়ে বারোটার সময় চলে গেছি, বাসায় যা ঘুমাইছি। সকালবেলা শুনি যে মন্ট্রাপুর বাজারে চুরি হয়েছে। চুরি হয়েছে, সকালবেলা আসছে, এসে দেখি তিনটা তালা কাটা চুরি করছে এখানে। তো এই চুরির পিছনে যে কারা জড়িত এটা অবগত না। যাই হোক, এখানে প্রশাসন সবসময় পাহারা দেয়, আসে। কালকে রাত, গত রাত সাড়ে বারোটা আমি দেখে গেছি প্রশাসন, তারপরে এখানে চুরি হয়েছে। তো জানি না যে কিভাবে কি হয়েছে, এটা জানি না, ঠিক আছে।
আবার দোকানে এলো রাত্রে আমি তালা মেরে চলে গেছি বাড়িতে। সকালবেলা এসে দেখি তালা কাটা। আমার দোকানের মালামাল সব নিয়ে গেছে। আনুমানিক একটা হিসেব আর কি, আমার দেড় লক্ষ টাকার মালামাল নিয়ে গেছে।
চারটা ভ্যানের ব্যাটারি ছিল, নতুন ব্যাটারি। তো ওই ব্যাটারি নিয়ে গেছে, চার্জার ফ্যান নিয়ে গেছে। তারপরে এখানে আপনার মোবাইলের ব্যাটারি ছিল উপরে, সে মোবাইলের ব্যাটারি নিয়ে গেছে। তারপর হচ্ছে আপনার মাল্টিপ্লাগ নিয়ে গেছে। প্রায় আনুষঙ্গিক অনেক কিছু নিয়ে গেছে, ঠিক আছে। এখন আসলে মনে পড়তেছে না কী কী নিছে, কারণ ওই হঠাৎ করে আপডেট যে এটা নাই। প্রায় চল্লিশ পঞ্চাশের মতন হবে, চল্লিশ পঞ্চাশের মতন হবে।
আমি মনে করি যে যেই ঘটনাগুলো ঘটেছে আমরা এগুলোর অত্যন্ত গুরুত্ব সহকারে এটি নিয়েছি এবং পুলিশের পক্ষ থেকে সবচেয়ে গুরুত্ব দিয়ে এই ঘটনাগুলো তদন্ত করে যারা এই ঘটনার সাথে সম্পৃক্ত, জড়িত, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে এবং খুব শীঘ্রই তাদেরকে গ্রেপ্তার করে কোর্টে প্রেরণ করা হবে। ইতিমধ্যে এর আগে যে ঘটনাগুলো আমাদের নলেজে এসেছে, আমরা এই ঘটনাগুলোতে যারা জড়িত এদেরকে ইতিমধ্যে ডিটেক্ট করতে সক্ষম হয়েছে এবং এর অধিকাংশ আসামিকে আমরা গ্রেপ্তার করতে পেরেছি এবং গ্রেপ্তার করে তাদেরকে কোর্টে প্রেরণ করেছি। যার কারণে আপনি দেখেন অন্যান্য সময়ের তুলনায় কিন্তু আইন শৃঙ্খলা এবং এগুলো অনেক ভালো। তারপরেও দুই একটি বিচ্ছিন্ন ঘটনা ঘটছে, আমরা এই ঘটনাগুলো যেন না ঘটে সেই জন্য আমরা বদ্ধপরিকর আছি। আমরা সেইভাবে পরিকল্পনা গ্রহণ করতেছি এবং আমরা সেটা বাস্তবায়ন করব। আমরা আপনাদের মাধ্যমে জানতে জানাতে চাই মাদারীপুর জেলাবাসীকে যে তারা নির্বিঘ্নে নির্ভয়ে তারা যেন সমাজে বসবাস করতে পারে, তারা যেন নিরাপত্তা বোধ কাজ করে, আমরা সেই ধরনের সার্বিক সহযোগিতা দিব এবং কোনো ঘটনা ঘটলে সেটা আমরা গুরুত্ব সহকারে বিবেচনা করে আমরা অপরাধীকে আইনের আওতায় নিয়ে আসব।